Guys, right now আমি আছি কক্স বাজারে। তো এই চট্টগ্রাম সিটিতে ঢোকার পর আমি যেই একটা জিনিস সবচেয়ে বেশি শুনতে পাচ্ছি সেটা হচ্ছে মেজ্জান, মেজ্জান, মেজ্জান। তো ওই মেজ্জানটা কি? মেজ্জানটা হচ্ছে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, তো যেটা আমরা আগে কখনোই খাই নাই বা দেখিও নাই, জানিও না কেমন। তো এই খাবারটা টেস্ট করার জন্য আজকে আমরা চলে আসছি মেজ্জান ডাইনে। তো চলো এখন আমরা মেজ্জান ডাইনে ঢুকে মেজ্জান টেস্ট করব এবং দেখবো যেখানে মেজ্জান ছাড়াও আরও কি কি পাওয়া যায়। Let's go.
তো শুরুতেই আমরা তাদের মেনু কার্ড দেখতেছিলাম এবং এখানে দেখলাম যে মেজবান ছাড়া আরও অন্যান্য অনেক আইটেমই পাওয়া যায়। তো যাই হোক, তাদের এখানে মেনলি হচ্ছে দুইটা সেপারেট করা জায়গা আছে, বাইরে এবং ভিতরে, মানে ইনডোর এবং আউটডোর। আপনি চাইলে ইনডোরে বসেও খেতে পারেন, আবার আউটডোরে বসেও খেতে পারেন। তো বেসিক্যালি আজকে আমরা টেস্ট করবো এখানে খাবারের মান কেমন এবং মেজবানটা আসলে কেমন লাগে।
তো মোস্ট অফ the রেস্টুরেন্টে যেটা হয়, দেখা যায় যে খাবারের যেই পরিবেশ, অর্থাৎ খাবার যে জায়গায় বানানো হয় বা রাখা হয়, ওই জায়গার পরিবেশটা সুন্দর থাকে না। তো আমরা এটাও টেস্ট করবো যে এই জায়গার খাবারের যে পরিবেশটা, মানে খাবার রাখার যে পরিবেশটা, সেটা কীরকম। আসো ভিতরে যাই। তো এটা হচ্ছে তাদের খাবার রাখার যে সেকশন, সেই জায়গাটা। ওই পাশে হচ্ছে রান্না করা হয়, আর জায়গায় মূলত সব খাবার রাখা হয় এবং এখান থেকে সার্ভ করে নিয়ে যাওয়া হয়। আর জায়গাটাও মূলত সব পরিষ্কারই দেখা যাইতেছে। তো চলো এবার আমরা খাবার খাওয়ার দিকে যাই।
Two thousand years later.
তো অলরেডি আমরা যে মেজবানটা অর্ডার দিছি, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের তৈরি করে এখানে দিয়ে দিছে। এখানে মেজবান বলতে যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে ভাতের সাথে গরুর মাংস, তারপর হচ্ছে ডাল, আরও মানে কয়েকটা আইটেম আছে, সবগুলোর নাম আমি জানি না। যেমন এটা হচ্ছে কালা ভুনা, দেন একটা নলি দিছে, আর এটাকে বলা হচ্ছে চনা ডাল, অর্থাৎ আমরা যে ঢাকা শহর যে বুটের ডালটা বলি, ঠিক আছে, ওই ডালটাই এখানে রান্না করে দিছে, একটু ভিন্নভাবে ডাল দিছে। এগুলোকেই মূলত হচ্ছে মেজবান বলা হয়। আর এটার স্বাদ হচ্ছে এমনি নর্মাল যে আমরা গরুর মাংস খাই সেটা থেকে একটু আলাদা। তো এখন সেটা আমাদের টেস্ট করার পালা, চলো আমরা বসে খাবারটা খাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা অনেকেই বুঝি যে মেজবান ডাইনে শুধুমাত্র মেজবানই পাওয়া যায়। বিষয়টা কিন্তু এরকম না, শুধুমাত্র মেজবান না, এছাড়াও এখানে দেখেন এই যে ভর্তা আইটেম, মানে দেশি যেই খাবারগুলো আছে, ভর্তা আইটেম, শাক, তারপর আপনি মাছ বলেন, আমাদের যে এটা হচ্ছে কক্সবাজারের কাছে, তো সামুদ্রিক যেই মাছগুলো আছে একদম তাজা মাছগুলো কিন্তু তারা এখানে দেখেন রান্না করে দেয়। এটা হচ্ছে একদম রূপচাঁদা সাগরের, আর এটা হচ্ছে মেবি রুই মাছ না কি মাছ এটা, ওটা কোরাল ফিশও হতে পারে, আর সঠিক জানা নাই। তবে এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। এখানে যে চিংড়ি মাছ আছে, ডিরেক্ট সমুদ্র থেকে তাজা মাছগুলো এনে সেগুলো রান্না করে দেয়। তো এখন হচ্ছে আমরা খাবারগুলো টেস্ট করব। কথা হইতাছে ভাই, এই যে এতক্ষণ ধরে ধরে যে সুন্দরভাবে কথা বলতাছি, আর এই এডির দেখেন অবস্থা কি হইছে।
ক্ষুধায় এক একটা শেষ ভাই। এখানে শুধু আমি একা আসি নাই, আমার ফুল টিম আসছে। তো এখন হচ্ছে আমরা সবাই খাইতে বসবো। হ্যাঁ
তুই এটা একা খাইতে পারবি? ইয়া খাওয়া তো লাগবে আমাকে। এই যে এই যে এরকম মনে করেন দেখো দেখো কেমন খাইতে হয়।
হ্যাঁ, খাওয়ার জন্য এক একজন। হ্যাঁ না থাক, আমি দেয় মানে
তো যাই হোক, বেশ কিছুক্ষণ ইন্ট্রো দেখানোর পর এরপর আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলি। তো শুরুতে আমি ভর্তা দিয়ে খাবারগুলো খাচ্ছিলাম, I mean দেশি আইটেমটা খেয়ে দেখছিলাম যে এগুলো কেমন লাগে।
হ্যাঁ, টমেটো ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, শুটকি।
আমি আবার খুব খুব কম খাই তো এই জন্য একটা নিলাম। দুটো নিলি কেন? এটা হচ্ছে মেজবানি গোস্ত, ভালো হয় তারপর। এই দেখেন সব থেকে বড়টা নিয়ে নিল কে, সব থেকে বড়টা নিয়ে নিল নাহিদ হাসান। আর এই যে এটা কেটা পাইলো, এটা পাইলো আমাদের মুসা ভাই, আর কেউ পাইলো না ভাই।
ভাই তোমরা দুজন তো স্পিড খাও না, কালকে না কইছিলাম।
বাবা
হুম ভাই, ও মাংস। হুম,
প্রথমে মুরগি প্রথমে মুরগি ভাবলো, পরে দেখি এটা হাঁসের। এটা হচ্ছে হাঁসের, খুবই মজাদার একটা।
তারপর আমরা নিয়ে নেবো চনা।
কিন্তু চুনা খাস বলে,
ও এটা দিয়ে মাংস দিয়ে রান্না করা তাহলে, মাংস দিয়ে।
গরু চুনা খাস।
এই যে হ্যাঁ, এটা আমি প্রথম ভাবছিলাম যে নর্মাল ডালের মতোই লাগবে, বাট ওইরকম না। বুটের ডাল হলো এটার মধ্যে একটা মশলা ব্যবহার করছে, অন্যরকম একটা ঘ্রাণ আসতেছে, ঠিক আছে, মজা লাগছে ভাই, সিরিয়াসলি। তো গাইস, খাইতে খাইতে পেট ভরে গেছে, বাট খাবারের আইটেমের এখনো শেষ হইতেছে না। তো আমরা হচ্ছে মাত্র মেজবান যে আইটেম সেটা শেষ করলাম। এখন হচ্ছে এখানে আমরা যে মাছ আইটেমগুলো আছে, তাদের একদম সমুদ্র থেকে ধরা তাজা মাছগুলো তারা এখানে রান্না করে থাকে, সেইগুলো ট্রাই করবো। চলো, এখানে হচ্ছে এই যে দেখো, এটা কিন্তু বড় সাইজের একটা রূপচাঁদা মাছ, ঠিক আছে, রূপচাঁদা মাছ। তারপর হচ্ছে এখানে যে আরও মাছ আছে দেখাই, এই যে কোরাল মাছ। এখন এগুলো আমি একা খাইতে পারবো না ভাই, তোদেরও খাইতে হবে না। তো এখন ওই রূপচাঁদা মাছটা আগে টেস্ট করবো, ঠিক আছে, দেখবো এটা স্বাদটা কেমন। বিসমিল্লাহ।
হুম, সত্যি কথা বলতে এরকম বড় সাইজের রূপচাঁদা মাছ আমি এখনো খাই নাই, এই যে ফার্স্ট খাইতেছি, মজাই লাগতেছে, অন্যরকম একটা স্বাদ এই রূপচাঁদার। একটু রূপচাঁদা মাছটা টেস্ট করে দেখি তো কেমন লাগে। হুম, বেশ ইয়াম্মি ইয়াম্মি। খেলা রূপচাঁদাটা ভালো লাগে ভাই খাইতে। তো এবার হচ্ছে আমরা চিংড়ি মাছটা ট্রাই করব, ঠিক আছে? এটা সামুদ্রিক চিংড়ি মাছ, এই যে দেখে হয়তো বোঝা যাইতেছে, কাছে থেকে দেখো একটু। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এমনিতেই বরাবর আমার ফেভারেট, বাট কথা হচ্ছে অ্যালার্জির সমস্যা, এই জন্য বেশি খাওয়া হয় না। এই চিংড়ি মাছটা টেস্ট করি, নর্মাল চিংড়ি মাছের মতোই, তবে এটা স্পেশালিটি হচ্ছে এটা সমুদ্রের। তো গাইস একটা বড় আইটেম বাদে সবগুলো আইটেমই টেস্ট করা শেষ, and this is the time নলি খাওয়ার। তো এখন হচ্ছে নলির যে মূল আকর্ষণটা, মানে ভিতরে যে ক্যালসিয়ামটা, ওইটাকে বের করবো, ঠিক আছে? বিসমিল্লাহ। এটার বাইর করতে টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ভাই তলায় যেতেছি, এই যে বেরোয় আসছে, ভিতরে আরো আছে। এই যে হচ্ছে মেন জিনিসটা, ঠিক আছে? বিসমিল্লাহ। হুম, এটা এত বড় হওয়ার কারণে ওই ক্যালসিয়ামটা মাংসর মতো লাগতেছে আমার কাছে।
A few inches later.
ভাই খাইতে খাইতে হয়রান হয়ে গেছি, মুখ মানতেছে বাট পেট মানতেছে না, মানে পেট ফুল হয়ে গেছে, বাট মানে মুখ বলতেছে খাইলে খাইতে থাক, মজাই আছে। এখন এই নলিটা খাইতে হবে চাবাই চাবাই বসে বসে সবাই মিলা। ভাই হেল্প করো আমারে। ভাই এত পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছে যে কারণে অন্য আর কিছু খাইতে পারতেছি না। তো তাদের এই জায়গায় খাবারের পর খাওয়ার জন্য অনেক ডেজার্ট আইটেম আছে। আমি জাস্ট এই যে একটা ফিনি নিছি ছোট, স্বাদ আছে ভাই, তোমরা খাই দেখো। হুম।
সো গাইস, এই ব্লগটা এই পর্যন্তই ছিল। তো তোমরাও যদি চাও এমন মজার মজার খাবার খেতে, মেজবান খেতে, তাহলে অবশ্যই চলে আসবে মেজবান ডাইনে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।